চীনের বিভিন্ন অঞ্চলে গরুর শিং সংগ্রহ করে সেগুলোকে গলিয়ে তৈরি করা হয় চিরুনি, যার বাজার রয়েছে দেশি ও বিদেশি দু জায়গাতেই। এই কাজটি দেখতে যেমন সাধারণ, ভেতরে কিন্তু অনেক সূক্ষ্ম ও জটিল প্রক্রিয়া রয়েছে। গরুর মাথা থেকে সংগ্রহ করা শিংগুলো প্রথমেই সংগ্রহ করা হয় কসাইখানা বা চামড়া প্রক্রিয়াজাত কেন্দ্রগুলো থেকে। এরপর এসব শিংকে ভিজিয়ে রাখা হয় পানি ও লবণের মিশ্রণে, যাতে ভেতরের চর্বি ও মজ্জা নরম হয়ে আসে। এই ধাপটি না করলে শিং ফেটে যায় বা ভেতর থেকে পচা গন্ধ বের হয় প্রক্রিয়া চলাকালে। লবণ পানি থেকে তুলে এনে এগুলোকে সোজা আগুনের উপর রেখে ধীরে ধীরে গরম করা হয়। এই গরমে শিং মোলায়েম হয় এবং তখন সেটিকে ছাঁচে দিয়ে চাপ দিয়ে সমানভাবে চ্যাপ্টা করা হয়। এই সময় একটি বিশেষ যন্ত্র দিয়ে ভেতরের ফাঁপা অংশটুকু কেটে ফেলে দেওয়া হয়, কারণ ওই জায়গাটি দিয়ে চিরুনি বানানো যায় না, শুধু বাইরের শক্ত ঘন অংশ দিয়ে কাজ চলে। এই অংশটিকে পরে লম্বালম্বি বা চওড়াভাবে কেটে নেওয়া হয়, নির্ভর করে কোন ধরনের চিরুনি বানাতে হচ্ছে তার উপর। কারখানার মেশিন বা কখনো কখনো হাত দিয়ে এই কাটাকাটি করা হয়। চিরুনির আকৃতি ঠিক করার পর তা আবার আগুনের কাছাকাছি নিয়ে গরম করে মোলায়েম করা হয়, যাতে চিরুনির দাঁত বানানো যায়। দাঁতের জন্য বিশেষ ছাঁচ থাকে, যেটা ধাক্কা দিয়ে একবারেই অনেকগুলো দাঁতের আকার কেটে ফেলে। এরপর সেই দাঁতের কোণগুলো গোল করে ঘষা হয়, যাতে মাথার ত্বকে আঁচড় না লাগে। এরপর পুরো চিরুনিটাকে মসৃণ করার জন্য পলিশিং করা হয়। এর জন্য সাধারণত দুটি ধাপ থাকে, প্রথমে মোটা ঘষা মাটি, পরে ফাইন ফিনিশিং। এই পলিশের পরেই চিরুনির গায়ে এক ধরনের চকচকে ভাব চলে আসে। এরপর অনেক সময় কিছু চিরুনিতে ডিজাইন কাটা হয়, যেমন ফুলের নকশা বা চীনা লিপি। কেউ কেউ আবার সেগুলোর গায়ে বিভিন্ন রঙের প্রলেপও লাগায়, যেটা গরমে বসিয়ে দেওয়া হয়। শেষে চিরুনিগুলোকে প্লাস্টিক বা পেপার প্যাকেটে প্যাক করা হয় এবং বিক্রির জন্য পাঠানো হয় দোকানে বা এক্সপোর্টের জন্য প্রস্তুত করা হয়। এই পুরো কাজটায় প্রচুর দক্ষতা লাগে, কারণ একটুও বেশি আগুনে রাখলে শিং পুড়ে যায়, আবার কম রাখলে মোলায়েম হয় না। গরুর প্রতিটি শিং থেকে গড়ে তিন থেকে চারটি চিরুনি বানানো যায় এবং বড় শিং হলে সংখ্যাটা বাড়ে। চীনের বিভিন্ন শহরে, বিশেষ করে হুনান, হুবেই, গুইঝো বা ইউনান অঞ্চলে এই ধরনের ক্ষুদ্র হস্তশিল্প ব্যবসা বেশ বিস্তৃত, যেটা স্থানীয়দের আয়ের একটি বড় উৎস। সবচেয়ে বড় তথ্য হলো, এই প্রক্রিয়ায় একদিকে পশুদের অতিরিক্ত অংশ ব্যবহৃত হয়, অন্যদিকে দেশীয় বাজার ও রপ্তানির জন্য মূল্যবান পণ্য তৈরি হয়।